শুভ সকাল, চলে এলাম নতুন একটা লং ভিডিও নিয়ে, ড্রয়িংয়ের ড্রয়িংয়ের উপর লং ভিডিও। কেমন হয়েছে অবশ্যই পুরোটা দেখে তারপরে জানাবে কিন্তু, না হলে কিন্তু খেলবো না। মজা করছি, সকাল সকাল মজা করতে খুব ভালো লাগে। তোমাদের মজা করতে কেমন লাগে বলো কিন্তু, মজা কার কার ভাত পছন্দ? আর এটাও কমেন্ট করে যেও কার কোন কালারটা সবচেয়ে বেশি প্রিয়। আর এই ড্রয়িংটা আমি পুরোটা ফেব্রিকে করেছিলাম, ফেব্রিকের সঙ্গে একটু মিডিয়াম যুক্ত করে তারপর করেছিলাম। আর এই মাটির খুঁটিটা দেখছো তো, এটা কিসের বলো তো? মিষ্টি হাড়ি, ছোটো মিষ্টি হাঁড়ি। আর তার উপর কালার করে দিয়েছি ফেব্রিকের, প্রথমে লাল তারপর সাদা। আর কেমন হয়েছে জানিও অবশ্যই। আর ফেলে দেবো, মানে ফেলে দেওয়া জিনিসের উপর ড্রয়িং করতে আলাদাই মজা, এর জন্য ড্রয়িংটা করেছিলাম। আর যারা ফেব্রিক করো তারা অবশ্যই মিডিয়াম দিয়ে, হালকা মিডিয়াম দিয়ে করে দেখো, কালারটা অনেক দিন টেকসই হয় আর নতুনের মতোই থেকে যায়। জামাতে করতে পারো, যে কোনো জিনিসের উপর ফেব্রিক করলে অনেক দিন টেকসই হয় মিডিয়াম দিলে। আমি অনেকগুলো করেছি, এর আগে একটা থালা করেছিলাম, ছাঁচের করে উপরে করেছিলাম, বাটিতে করেছিলাম, খুব খুব সুন্দর হয়েছে। আর আমি রেখে দিয়েছি যত্ন করে। আমি কোনো জিনিস নিজের ড্রয়িং করলে বা নিজের হাতের কাজের জিনিস আমি খুব যত্ন করে রেখে দিই, কারণ বলো তো খুব ভালো লাগে নিজের করা। নিজের করা বলতে কি, আমার হাতের কাজ খুব ভালো লাগে, সেটা আমারই হোক বা অন্য কারোরই হোক, হাতের কাজ সবসময় বেস্ট হয়। সেটা যতটাই যত ভালো হোক কি খারাপ হোক সেটা ম্যাটার করে না, হাতের কাজ তো হাতের কাজই হয়। তোমরা তোমাদের হাতের কাজ করো না করো না, অবশ্যই করো। বাড়িতে সবারই খুঁটিনাটি জিনিসপত্র থাকেই। আমি বলবো অনেক জিনিস আমরা ফেলে দিই, সেগুলো দিয়েও যে নতুন কিছু তৈরি করা যায় কি আমরা নতুন কিছু তৈরি করতে পারি, সেটা না করলে কোনোদিনও জানতেই পারা যায় না। অবশ্যই করে দেখো, সবার ভালো লাগবে। আর এই ড্রয়িংটা আমার ভালোবেসে করেছিলাম, ফেলে দেবো তা ভাবলাম ড্রয়িং করি, ড্রয়িং করে তোমাদের সঙ্গে, আর ড্রয়িং করলে তোমাদের সঙ্গে শেয়ার না করে কী করে থাকি বলো? তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টে তো আমার অনেক উৎসাহ বাড়ে না, এর জন্য তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। আর ড্রয়িং করতে কার না ভালো লাগে বলো? ড্রয়িং বলতে না, যারা হাতের কাজ জানে তাদের দেখবে হাতের কাজ করতে খুবই ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, খুব খুব ভালো লাগে ড্রয়িং করতে। আর তোমাদের কার কী ভালো লাগে বলো? আর অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, তোমরা পুরোটা ভিডিওটা দেখে ছোটো ছোটো একটা কমেন্ট করে যাও, তাতে আমার খুব খুব ভালো লাগবে। আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। অবশ্যই তোমরা আমার ভিডিওটা দেখে ছোট্ট একটা করে কমেন্ট করে যেও, যাতে তোমাদের পরিবার থেকেও আমি ঘুরে আসতে পারি, তোমাদের ভিডিওগুলোও আমি দেখতে পারি, তাই না বলো? তোমরা আমার পরিবারে এসে কমেন্ট না করলে কি করে জানবো তোমরা আমার পরিবারে আসছো? তোমাদের পরিবারেও তো আমার যেতে হবে না কি? আর অবশ্যই তোমরাও ছোট্টখাটো একেবারে ছোটো ভিডিওর সঙ্গে একটু লং ভিডিও পোস্ট করার চেষ্টা করো। লং ভিডিওতে অনেক অনেক লাভ। তোমরা যে পোস্ট করো না তারা অবশ্যই লং ভিডিও পোস্ট করো। লং ভিডিও না পোস্ট করলে অনেক কিছু মিস করে যাবে, কিন্তু কী মিস করবে সেটা এখন বলবো না, সেটা সময় আসলে ঠিক জানিয়ে দেবো। আর সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কে কে পুরো ভিডিও দেখেছো বলো তো? জানি তোমরা সবাই পুরো ভিডিও দেখেই কমেন্ট করবে। তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা ও শুভেচ্ছা রইল। টাটা।